Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। একাদশ শ্রেণী ইউনিট 1 শিক্ষার ধারণা নিয়ে কিন্তু আজকে 6টা কোশ্চেনের মতন কিন্তু আজকে আমি নিয়ে এসেছি। টপিকটা শুরু করার আগে বা কোশ্চেন্সগুলোতে যাওয়ার আগে একটু আমি তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা যারা এবছরে নতুন ক্লাস 10 থেকে ক্লাস 11-এ উঠেছো এবং যাদের শিক্ষা বিজ্ঞান বিষয়টা আছে, তারা যদি সেই শিক্ষা বিজ্ঞান নিয়ে আমার কাছে পড়তে চাও বা আমাদের আরও যে সাবজেক্টসগুলো আছে সব সাবজেক্টসই আমাদের এখানে পড়ানো হয় কম বেশি, তো আমাদের আরও যারা স্যার ম্যামরা আছেন তাদের কাছে যদি তোমরা পড়তে চাও বা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যদি সরাসরি যুক্ত হতে চাও, তাহলে তোমরা কিন্তু এই কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে আমাদের সাথে একেবারে সরাসরি যুক্ত হয়ে যেতে পারবে। এবং এছাড়া তোমাদের কোর্স ফি রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো থাকবে, যে সব সাবজেক্ট নিলে কত পড়বে স্যার বা ম্যাম, বা একটা সাবজেক্ট নিয়ে যদি পড়তে চাও সেই সুবিধাও আছে আমাদের এখানে। তো সমস্তটাই কিন্তু তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে অনায়াসে পেয়ে যাবে। আচ্ছা দেখো, আজকে শিক্ষার ধারণা এটা নিয়ে আমি শুরু করেছিলাম। কালকে একটুখানি শিক্ষার যে ধারণাটা ছিল সেটা কনসেপ্টটা আমি ক্লিয়ার করেছিলাম। আজকে যে ক্লাসটা আছে সেটা হচ্ছে প্রাচীন ভারতীয় চিন্তাবিদ এবং আধুনিক ভারতীয় চিন্তাবিদ, মানে এনাদের মতে শিক্ষার ধারণাটা কি ছিল সেটার মধ্যে থেকেই কিন্তু আজকে মাত্র 6টা কোশ্চেন কিন্তু আমি নিয়ে এসেছি। জানি ভিডিওটা খুব ছোট হবে, কিন্তু আমি একটা কথায় বিশ্বাস করি যে তোমরা অল্প শেখো ভালো শেখো, একবারে বেশি বেশি শিখতে যাবে দেখবে সব কিন্তু গুলিয়ে যাবে, সেজন্য অল্প শেখো ভালো শেখো। আচ্ছা দেখো, সবার প্রথমে আচ্ছা আমি একটুখানি বলে নিতে চাই, তোমাদের টেক্সট বুকে কিন্তু ছক করে দেওয়া আছে, ঠিক আছে? ছক করে একেবারে রীতিমতো আধুনিক ভারতীয় চিন্তাবিদদের মতামত কি ছিল শিক্ষা নিয়ে, প্রাচীন পাশ্চাত্য চিন্তাবিদদের মতামত কি ছিল, এছাড়াও প্রাচীন ভারতীয় চিন্তাবিদদের মতামত কি ছিল, সবটা কিন্তু খুব সুন্দর করে ছক করে দেওয়া আছে। আচ্ছা এরপরে দেখো এক্সামে কিন্তু কিভাবে আসবে, এই যে কোন চিন্তাবিদ কি ধরনের বা কি উক্তি রেখে গেছেন, এগুলো কিন্তু তোমাদের এক্সামে আসবে। তো সেগুলোকে একেবারে ধারা মুখস্থ না করে আমার মনে হয়েছে যে প্রথম দিনে শুধু তোমরা প্রাচীন ভারতীয় চিন্তাবিদদেরকে সবার আগে চেনো, তারপরে তারা কি বলেছে সেটা শেখো, প্রথম দিনে এইটুকুই শেখো। তারপর কালকে আবার চিনবো বা কালকে আবার আমরা জানবো যে আধুনিক ভারতীয় চিন্তাবিদ কারা এবং তারা শিক্ষা সম্পর্কে কি ধারণা দিয়ে গেছেন সেটা কিন্তু জানবো। তো সেই মতোই আজকে চলো প্রথমে আমরা জানবো যে প্রাচীন ভারতীয় চিন্তাবিদ কারা ছিলেন। যাজ্ঞবল্ক্য ছিলেন, কৌটিল্য, শঙ্করাচার্য এবং কণাদ ছিলেন, ঠিক আছে? যাজ্ঞবল্ক্য, কৌটিল্য, শঙ্করাচার্য এবং কণাদ, এই কজন ছিলেন প্রাচীন ভারতীয় চিন্তাবিদ। হয়ে গেল। এরপরে দেখো 2 নম্বরে রেখেছি, আমি এ পাশটায় চলে আসি। 2 নম্বরে রেখেছি আধুনিক ভারতীয় চিন্তাবিদ। আধুনিক ভারতীয় চিন্তাবিদদের সঙ্গে কিন্তু কম বেশি আমরা সকলেই পরিচিত, অবশ্যই পরিচিত, খুব সুন্দরভাবে পরিচিত। স্বামী বিবেকানন্দ, স্বামী দয়ানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, ঋষি অরবিন্দ প্রমুখ। ঠিক আছে। এইবারে দেখো আজকে কিন্তু আমি আধুনিক ভারতীয় চিন্তাবিদদের যেই ধারণা ছিল শিক্ষা সম্পর্কে সেটা কিন্তু আমি সেখান থেকে কোশ্চেন আজকে আনিনি। আজকে কিন্তু জাস্ট আমি প্রাচীন ভারতীয় চিন্তাবিদ যারা ছিলেন তাদের শিক্ষা সম্পর্কে কি ধারণা সেটা নিয়েই কিন্তু 6টা কোশ্চেন নিয়ে এসেছি। দেখো 1 নম্বরে রয়েছে আত্ম উপলব্ধির উপায় হলো শিক্ষা। এটা কে বলেছেন বা এই উক্তিটি কার? এই উক্তিটি হলো শঙ্করাচার্যের। এবং শঙ্করাচার্য প্রাচীন ভারতীয় চিন্তাবিদ না আধুনিক ভারতীয় চিন্তাবিদ? শঙ্করাচার্য কিন্তু দেখো এই যে প্রাচীন ভারতীয় চিন্তাবিদ। ঠিক আছে। এরপরে দেখো শিক্ষা মানুষকে আত্মবিশ্বাসী ও আত্মত্যাগী হতে উদ্বুদ্ধ করে। এটা কার মানে মতানুসারে? এটা হচ্ছে ঋগ বেদের মতানুসারে কিন্তু বলা হয়েছে যে শিক্ষা মানুষকে কিন্তু আত্মবিশ্বাসী, হ্যাঁ, এবং আত্মত্যাগী হতে কিন্তু সাহায্য করে। বা এরপরে দেখো নাম্বার 5 বলেছে সা বিদ্যা যা বিমুক্তয়। এইটা কার বক্তব্য বা কোথা থেকে এসেছে এই বক্তব্যটা? এই বক্তব্যটা এসেছে কিন্তু উপনিষদের এটা বক্তব্য। আর এই কোটেশনটা কিন্তু খুব ভালোভাবে তোমরা মনে রাখবে, হ্যাঁ, সা বিদ্যা যা বিমুক্তয়। এরপরে দেখো লাস্ট ওয়ান নাম্বার 6, শিক্ষা হলো আত্মতৃপ্তির বিকাশ সাধন। আমি আশা করছি লাস্ট লাইনটা তোমরা দেখতে পাচ্ছ ওপাশ থেকে। শিক্ষা হলো আত্মতৃপ্তির বিকাশ সাধন, এটা কে বলেছেন? এটা কিন্তু কণাদের বলা। ঠিক আছে, উনি এই বক্তব্যটি বা এই উক্তিটি রেখেছেন। এবং কণাদ কোন সময়কার, প্রাচীন না আধুনিক? কণাদ দেখো এই যে প্রাচীন ভারতীয় চিন্তাবিদ। চলো খুব সুন্দরভাবে 6টা কোশ্চেন কিন্তু আজকে কমপ্লিট করে ফেললাম। নেক্সট দিনে কিন্তু আমি আধুনিক ভারতীয় চিন্তাবিদদের নিয়ে আবার আসবো, উনাদের উক্তি নিয়ে আসবো। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.